এই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো শুনলাম ফুয়েল পাম্পে নাকি ফুয়েলের দাম কমাইছে, তো যাচ্ছি ফুয়েল পাম্পে দেখার জন্য যে কীরকম দাম কমছে বা কয় টাকা দাম কমছে। তো বন্ধুরা সবাই ভিডিওটা পুরো দেখবেন এবং ফুয়েল পাম্পে ফুয়েলের দাম কী লেভেলে কমছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাচ্ছি ফুয়েল পাম্পে, সঙ্গে থাকেন বন্ধুরা। তো যাই হোক, দেখতে চাই কয় টাকা ফুয়েল কমাইলো ফুয়েলে। আমি অবশ্য গতকালকে তেল নেওয়া আছে আমার, আমি তেল নিব না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য বা জানার জন্য ফুয়েল পাম্পে ঢুকবো যে তেলের দাম আসলে কয় টাকা কমছে, আর তারপর বাকি কথা বলতেছি। তো ফুয়েল পাম্প আরেকটু সামনেই। তো বন্ধুরা দেখতে দেখতে চলে আসছি ফুয়েল পাম্পে। আমার বাড়ি থেকে প্রায় এই ফুয়েল পাম্পটা 3 কিলোমিটার দূরে। 3 কিলো হবে না আশা করি, 2.5 কিলোর মতন হবে। আসলে ঘড়ি মিটার দেখে এখনো ওই রকম ভাবে রাস্তার মাপটা নেওয়া হয় নাই। এটা কি লিটার? 25 টাকা। হ হ হ ভাই, তেলের দাম কি 25 টাকা হয়েছে? তেলের দাম 25 টাকা হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি আপনারা দেখতে পারতেছেন 125 টাকা লিটার। তো আসলে এই মাত্র 6 টাকা কমাইলো octane. তো এই 6 টাকা কমানো আসলে আমি জানি না যে 6 টাকার জন্য আসলে কোনো উপকার কারো হবে কি না। ব্যক্তিগতভাবে আমি 150 টাকা লিটার তেল কিনা বাইক চালামো বাংলাদেশে যতদিন আছি, ঠিক আছে, যদি 150 টাকাও হয়। কিন্তু ভাই একটা কথা কি, মানে এইভাবে মানে ফুয়েলের দামটা হঠাৎ করে বাড়ায় দেওয়া হয়েছে, এইভাবে কোনো দেশেই মনে হয় না ফুয়েলের দাম বাড়ছে। আর কমানো হয়েছে মানে চোখে দেখানোর মাত্র, ঠিক আছে। যদি ফুয়েলের দামটা 125 টাকা না করে 105 টাকা করতো তাহলে হয়তো বা ঠিক ছিল, বা সর্বোচ্চ 110 টাকা করতে পারে। ভাই 110 টাকা লিটার কিন্তু কম না, 110 টাকা অনেক। 110 টাকা ইনকাম করতে ঝোল বার হয়ে জায়গা পিছন দিয়া। তো যাই হোক, তো বর্তমান সময়ের মধ্য দিয়ে মানে ফুয়েলের দামটা যদি আরেকটু কমানো যায় তাহলে আমি মনে করি খুবই ভালো হবে। আর বাইকার ভাইরা যারা আছেন তারা আমার সাথে অবশ্যই মতামত বিনিময় করে যাবেন যে আসলে ফুয়েল পাম্পে যে দামটা নির্ধারণ করছে ফুয়েলের, এই দামটা কি আসলেই ঠিক আছে, না সহনশীলতার মধ্যে আছে, নাকি অসহনশীলতার মধ্যে আছে। তো এটাই বন্ধুরা, মতামত বিনিময় করে যাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, গুড বাই।